অসুস্থ শরীর নিয়ে এভাবেই হাসপাতালের বারান্দায় কাতড়াচ্ছিলেন রিমা আক্তার চারপাশে অসংখ্য রোগী স্বজনের ভিড় অথচ তার কাছে নেই কেউ মাত্র ছয় মাস বয়সে মারা যায় মা পরে বাবার দ্বিতীয় সংসারে সৎ মায়ের অবহেলা অনাদরেই বেড়ে ওঠা তার নিজের পছন্দে এক সময় বিয়ে করলেও অসুস্থতার কারণে তাকে ছেড়ে চলে যায় স্বামীও তাই অসহায় রিমা একাই চিকিৎসা নিতে আসেন হাসপাতালে জানা যায় নেত্রকোনার দুর্গাপুর উপজেলার কান্দি গ্রামের শাকিল আহমেদ শরীফের মেয়ে রিমা আক্তার তার অভিযোগ বাবার কাছ থেকে অবহেলিত হয়েই বৃহস্পতিবার একাই হাসপাতালে ভর্তি হওয়ার সিদ্ধান্ত নেন তিনি তবে অর্থ না থাকায় চিকিৎসা বন্ধ ছিল তার পরে শুক্রবার তাকে নিয়ে একটি ভিডিও পড়লে তার চিকিৎসায় হাসপাতাল কর্তৃপক্ষ ও সমাজ সেবা অধিদপ্তর ভিডিও ভাইরালের পরে আমার চিকিৎসা হইতেছে আপুরা সব আমার যা দায়িত্ব সবগুলো নিছে বারিন্দা পড়ে আসছিলাম তারপরে দুই বা আপু আমার নিয়ে আসছে বেডে ওরা সব দেখে নিয়ে আমার এ চিকিৎসা পরীক্ষা ওষুধ পানি খাওয়া দাওয়া সব দিক দিয়ে ওরা আমার এদিকে রিমার সব অভিযোগ অস্বীকার করেন তার বাবা শাকিল আহমেদ শরীফ মেয়ের চিকিৎসার ব্যবস্থা করেছেন বলে দাবি তার একই কথা বলেন রিমার সৎ মা হাজিরা খাতুন আমার সারা জীবনে আমি কোনদিন অযত্ন ও অবহেলা করে নাই চিকিৎসার কোনো ত্রুটি করি নাই আমার ঘরে অনেক ট্রিটমেন্টের ডকুমেন্টস আছে এবং এলাকার লোকজন আছে প্রত্যেকটা মানুষকে জিজ্ঞাসা করতে পারেন আমি বাচ্চাদের সাথে আমার ফ্যামিলির সাথে আমি কেমন আচরণ করি যে মুখের গেছে পরে শুনি ডাক্তার যায় জায়গা ওর চিকিৎসা করে একলা একলায় জাগা পরে ওখান থেকে ফোন করে আমি মামসি এত আডে রান্নাবান্না করে লয়ে যেতাম রাগ করি আবার রাগ করে আবার রান্নাবান্না করি করে লয়ে যাই না খাওয়া দাওয়া করা এতে আবার বিকালে আসা বর্তমানে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালের বিশ নম্বর ওয়ার্ডে ভর্তি রয়েছেন রিমা আক্তার বিনামূল্যে পরীক্ষা নিরীক্ষা সহ যাবতীয় চিকিৎসার খরচ বহন করে নিয়মিত চিকিৎসা চলছে বলে জানান সমাজসেবা কর্মকর্তা ফাতেমা তুজ জোহরা হাসপাতালে থেকে দেবে আর বাকি নাই আমরা সঠিক চিকিৎসা হলে রিমা সুস্থ হয়ে উঠবে বলে জানান হাসপাতালের মেডিসিন বিভাগের সহযোগী অধ্যাপক ডাক্তার ফয়সাল আহমেদ